বয়স বাড়ছে কিন্তু ওজন কমছে না, কেন এবং কি করবেন? আমাদের অনেকেরই এমন সমস্যা হয়, বয়স তিরিশ বা চল্লিশ পার হয়েছে, খাওয়া দাওয়া মোটামুটি ঠিকই আছে, হাঁটাহাঁটিও করি, কিন্তু তারপরেও ওজন কমছে না। কেন এরকম হয়? মেটাবলিজম ধীর হয়ে যায়। বয়স বাড়ার সাথে সাথে আমাদের শরীরের ক্যালোরি পোড়ানোর হারটা কমতে থাকে। আগে যেটা খেয়ে ওজন বাড়তো না, এখন সেটা খেলে সহজেই শরীরে জমে যায়। হরমোনের পরিবর্তন, বিশেষ করে চল্লিশের পর মহিলাদের মেনোপজ আর পুরুষদের টেস্টোস্টেরন হরমোন কমে যাওয়ার কারণে শরীরে চর্বি বেশি জমে। মাসেল লস, বয়স বাড়ার সাথে সাথে মাংসপেশি কমে যায় এবং চর্বি বাড়ে। পেশি যত কমে মেটাবলিজম তত কম হয়, ওজন বাড়তে থাকে। পর্যাপ্ত শরীরচর্চা না থাকা, শুধু হাঁটাই যথেষ্ট নয়, ওজন কমাতে কিছু রেজিস্ট্যান্স ব্যায়াম এবং হালকা স্ট্রেন দরকার হয়। ঘুম এবং স্ট্রেস, কম ঘুম এবং মানসিক চাপ শরীরে কর্টিসল হরমোন বাড়ায়, এটা চর্বি জমার একটি অন্যতম কারণ। গোপন বা অজানা স্বাস্থ্য সমস্যা, থাইরয়েড, ইনসুলিন রেজিস্ট্যান্স, ডায়াবেটিস বা পিসিওএস জাতীয় সমস্যা থাকলেও ওজন কমতে পারে না। তাহলে আপনি কি করবেন? সমাধানই বা কি? ডায়েটের দিকে নজর দিন, না খেয়ে থাকবেন না। অনেকে না খেয়ে ওজন কমানোর চেষ্টা করেন, এতে মেটাবলিজম আরও স্লো বা ধীর হয়ে যায়। বরং স্মার্টভাবে খাওয়া শিখুন। প্রতিদিন অন্তত তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট হাঁটুন, তার সাথে যোগ করুন সপ্তাহে তিন দিন হালকা স্ট্রেংথ ট্রেনিং বা রেজিস্ট্যান্স ব্যায়াম, যেমন বডি ওয়েট এক্সারসাইজ। প্রচুর পানি খান। কম পানি খেলে শরীর ডিটক্স করতে পারে না, চর্বিও সহজে পড়ে না। ঘুম ঠিক করুন, রাতে সাত থেকে আট ঘন্টা। নিয়মিত এবং সময় মতো ঘুম শরীরকে হরমোনগুলো ব্যালেন্সে রাখতে সাহায্য করে। প্রক্রিয়াজাত খাবার এবং চিনি বাদ দিন। কোল্ড ড্রিঙ্কস, ফাস্টফুড, প্যাকেটজাত খাবার, চিপস, মিষ্টি এসব ওজন কমানোর প্রধান শত্রু। স্ট্রেস কমান, নিয়মিত ধর্মচর্চা, মেডিটেশন, হাঁটাহাঁটি বা প্রিয় কাজ করলেও মানসিক চাপ কমে এবং যেগুলো ওজন কমতে সাহায্য করে। চেক আপ করুন নিয়মিত, blood pressure, blood sugar, insulin level, cholesterol, thyroid ইত্যাদি চেক করিয়ে নিন। ওজন কমাতে একটি স্মার্ট ডায়েট প্ল্যান করুন।
সপ্তাহে ছয় দিন সেটা মেনে চলার চেষ্টা করুন এবং একদিন আপনি একটু চিট মিল বা একটু আপনার পছন্দের খাবার খেতে পারেন, তবুও সেটা পরিমিতভাবে। কিন্তু বাকি ছয় দিন মোটামুটিভাবে ক্যালোরি মেনে, নিয়ম মেনে একটি ব্যালেন্সড ফুড খাওয়ার চেষ্টা করুন। রাত আটটার পরে রাতের খাবার আর খাবেন না, রাত আটটার ভেতরেই রাতের খাবার খেয়ে নেয়ার চেষ্টা করবেন এবং প্রতিদিন ওজন না মেপে পনেরো দিনে একবার বা মাসে একবার ওজন মাপুন এবং তারপর সেটার ফিডব্যাক নিন। ওজন কমানো মানে শুধু কম খাওয়া নয়, এটা লাইফস্টাইলেরও একটা পরিবর্তন। আপনি যদি ধৈর্য ধরে এই নিয়মগুলো অনুসরণ করেন তাহলে বয়স বাড়লেও আপনি কিন্তু আপনার ওজনকে নিয়ন্ত্রণে রাখতে পারবেন এবং একটি হেলদি ফিট লাইফ এনজয় করতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। আর এরকম আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের Facebook page with doctor Shahnaz Chowdhury.